আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জ এবং এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহে নিম্নবর্ণিত ছয়টি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এটিতে আপনারা অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাশে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তো যে সকল প্রার্থীর বয়স বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে, আপনার সে সকল প্রার্থীর আবেদনটি করতে পারবেন। নিয়োগের এক নম্বর পদ রয়েছে হিসাব সহকারী, পদের সংখ্যা রয়েছে নয়টি। দুই নম্বর পদ রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে তেত্রিশটি। তিন নম্বর পদ রয়েছে বেয়ারার, পদের সংখ্যা রয়েছে একটি। চার নম্বর পদ রয়েছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা রয়েছে বাইশটি। পাঁচ নম্বর পদ রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা রয়েছে আঠারোটি এবং ছয় নম্বর পদ রয়েছে মালি, পদের সংখ্যা রয়েছে একটি। এটির আবেদন প্রক্রিয়াটি আজ তেইশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল নয়টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে তেরোই মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। তো আপনি যে সকল পথের এটির আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। তো এটিতে আপনাদের যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটি হলো এক নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা, দুই থেকে ছয় নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে মাত্র ছাপ্পান্ন টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইল এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনারা নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো নিয়োগের এক নম্বর পদে আবেদনে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি অথবা সমান পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন, তবে আপনার কম্পিউটার চালানোর দক্ষতা হতে হবে এবং তফসিল দুই, তিন ও চার অনুযায়ী গৃহীত পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। দুই ও তিন নং ক্রমিকের পদের ক্ষেত্রে আপনারা এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন, তবে তফসিল পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। চার নম্বর পদে আপনারা এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন, তবে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং তফসিল পাঁচ অনুযায়ী আপনাকে গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং পাঁচ ও ছয় নং ক্রমিকের পদের ক্ষেত্রে আপনারা অষ্টম শ্রেণী জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান মানে অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারবেন, তবে তফসিল পাঁচ অনুযায়ী আপনাকে গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো যে সকল পথের আবেদনটি করবেন আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো। তো এখানে ছিল জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জ এবং এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।